হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা যখন একটি ভিডিও তৈরি করি অনেক সময় কিন্তু ব্যাকগ্রাউন্ড নয়েজ আমাদের ভিডিওর যে কোয়ালিটি সেটা নষ্ট করে ফেলে। একটি ভিডিও সুন্দর করে শ্যুট করার পরেও, সুন্দর করে এডিট করার পরেও ব্যাকগ্রাউন্ড নয়েজের কারণে কিন্তু ভিডিওর কোয়ালিটি অনেক লো কোয়ালিটি হয়ে যায়। তাই আজকের ভিডিওতে আমি এমন একটি অ্যাপ আপনাদের সামনে শেয়ার করব যার মাধ্যমে কিন্তু আপনি খুব সহজে আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ড নয়েজ রিমুভ করতে পারবেন। তো এর জন্য দেখুন, আপনি আপনার মোবাইলে থাকা যে প্লে স্টোর অ্যাপটি আছে সেটি ওপেন করে নেবেন এবং এখানে আপনি সার্চ বারে টাইপ করবেন এডিট অ্যান্ড ইনস্টাগ্রাম অ্যাপ। তো দেখুন, এটি আমি লিখলাম। লেখার পরে দেখুন আমি আপনাদের বোঝার জন্য এটি মার্ক করে দিলাম। তো অবশ্যই এই অ্যাপটির নাম সঠিকভাবে টাইপ করবেন এবং এরপর দেখুন আপনি সার্চ বারে সার্চ করবেন। তো এরপর দেখুন এখানে কিন্তু সেই অ্যাপটি চলে আসবে। তো আপনাদের যদি ইনস্টল করা না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই যে এখানে ইনস্টল লেখাটি শো করবে। আমার যেহেতু ইনস্টল করা আছে সেহেতু কিন্তু আমার এখানে ওপেন লেখাটি শো করতেছে। তো অবশ্যই কিন্তু লোগোটি ফলো করবেন। তো এখন যখন আমি ওপেনে ট্যাপ করলাম তখন কিন্তু আমার এটি ওপেন অবস্থায় চলে আসলো। তো আপনাদের কিন্তু ইনস্টল অবস্থায় চলে আসবে। সেক্ষেত্রে ইনস্টল হলে কিন্তু কিছু বিষয় আপনাদের অ্যালাউ যাবে, তো অবশ্যই সেই বিষয়গুলো আপনারা অ্যালাউ করে দিবেন।
আর এই অ্যাপটি কিন্তু ইনস্টাগ্রাম অ্যাপের সাথে সংযুক্ত হয়ে ওপেন হয়ে চলে আসে।
ওপেন হওয়ার পর দেখুন এখানে আপনি একটি প্লাস আইকন পাবেন। তো এখানে প্লাস আইকনে যখন আপনি ট্যাপ করবেন এখানে কিন্তু রিলস, ক্যামেরা, গ্যালারি তিনটি অপশন পাবেন। যেহেতু আপনি ভিডিও এডিট করবেন তো সেহেতু আপনি গ্যালারি অপশনে ট্যাপ করবেন। এখান থেকে আপনি চলে যাবেন আপনার গ্যালারিতে এবং যে ভিডিওর ব্যাকগ্রাউন্ড নয়েজ আপনি রিমুভ করতে চাচ্ছেন সেই ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো দেখুন আমি একটি ভিডিও শ্যুট করেছি, তো সেই ভিডিওটি আসলে আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম। এরপর দেখুন ভিডিওটি কিন্তু এখানে অটোমেটিক চলে আসলো। এখন আপনাকে যে কাজটি করতে হবে, তো শুরুতেই আমি কিন্তু আপনাদেরকে একটু টেস্ট করে দেখাবো যে দেখুন আমার এই ভিডিওতে কতটা ব্যাকগ্রাউন্ড নয়েজ রয়েছে। তো দেখুন আমি এই ভিডিওটি একটু প্লে করলাম।
এটা হচ্ছে।
তো আপনারা তো শুনতেই পেলেন যে আমার এই ভিডিওটি আমি যখন রেকর্ড করেছি তখন কিন্তু এখানে অনেক অনেক ব্যাকগ্রাউন্ড নয়েজ ছিল। তো এই ব্যাকগ্রাউন্ড নয়েজ আমি দেখুন কিভাবে রিমুভ করলাম সেটি আমি এখন আমাদের সঙ্গে শেয়ার করতেছি। দেখুন প্রথমে আপনাকে কিন্তু ভিডিওটি যে রয়েছে এই ভিডিওটি সিলেক্ট করে নিতে হবে। তো আমি এই ভিডিওটি প্রথমে সিলেক্ট করে নিলাম। এখন দেখুন আমরা যে ক্যাপকাট অ্যাপটি ইউজ করি এর যে বিভিন্ন ধরনের এডিট অপশনগুলো রয়েছে সবগুলো কিন্তু আপনি এখানেও পেয়ে যাবেন। তো এভাবে স্ক্রল করে কিন্তু আপনি আপনার ইচ্ছে মতো ভিডিওটি কিন্তু এডিট করে নিতে পারবেন। তো আমি এখন দেখাবো কিভাবে আপনি ব্যাকগ্রাউন্ড নয়েজ রিমুভ করবেন। এখানে দেখুন ভয়েস ইনহ্যান্স নামে একটি অপশন আছে। এখানে যখন আপনি সিলেক্ট করবেন এখানে প্রথমেই আপনি উপরে পেয়ে যাবেন রিডিউস নয়েজ, মানে বাহ্যিক নয়েজ দূর করা, এটি আপনি অবশ্যই একশো পার্সেন্ট করে দিবেন। এবং নিচে আরও একটি অপশন আপনি পেয়ে যাবেন ইনহ্যান্স ভয়েস, এই অপশনটিও আপনি একশো পার্সেন্ট করে দিবেন। এভাবে একশো পার্সেন্ট করে দেওয়ার পর উপরে যে টিক মার্কটি রয়েছে এখানে আপনি ট্যাপ করবেন, আপনার কিন্তু ব্যাকগ্রাউন্ড নয়েজ রিমুভ হয়ে গেছে। তো আমরা এখন ভিডিওটি প্লে করে শুনবো যে আসলে আমাদের এখন ভয়েসটা কি ধরনের শোনা যাচ্ছে।
এটা হচ্ছে ধৈর্যবান মানুষের পিঠা। আসলে এই পিঠা বানাইতে অনেক ধৈর্যের প্রয়োজন।
তো এখন আপনারা ভিডিওটি শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কতটা ব্যাকগ্রাউন্ড নয়েজ রিমুভ হয়েছে। অনেক সুন্দরভাবে কিন্তু আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ড নয়েজ এটি রিমুভ করবে। এরপর আপনি কিভাবে এই ভিডিওটিকে এক্সপোর্ট করবেন, তো দেখুন উপরে যে এক্সপোর্ট অপশনটি রয়েছে এখানে আপনি ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখুন আপনার ভিডিওটি কিন্তু এক্সপোর্ট হবে। খুব দ্রুত কিন্তু দেখবেন যে একশো পার্সেন্ট হবে, সে পর্যন্ত আপনাকে ওয়েট করতে হবে। তো দেখুন আমার কিন্তু একশো পার্সেন্ট হয়ে গেল। এখন যে কাজটি করতে হবে আপনাকে, দেখুন নিচে একটি আপনি ডাউনলোড অপশন কিন্তু পেয়ে যাবেন, যে ডাউনলোড অ্যারো বাটনটি রয়েছে এখানে আপনি ট্যাপ করবেন, আপনার ভিডিওটি কিন্তু দেখুন খুব সহজেই কিন্তু ডাউনলোডিং হয়ে যাবে আপনার ফাইলে। তো দেখুন আমার ভিডিওটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এখন আমি ব্যাক করে আসলাম আমার মোবাইলের স্ক্রিনে এবং এখানে যে আমার ফাইল ম্যানেজার রয়েছে আমি আমার ফাইল ম্যানেজারে ট্যাপ করলাম এবং এখানে দেখুন আমার ভিডিওটি কিন্তু চলে এসেছে। তো এভাবে কিন্তু আপনি খুব সহজে আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ড নয়েজ রিমুভ করে সুন্দর করে আপনার ভিডিওটি এডিট করে আপনার ভিডিওর কোয়ালিটি ঠিক রাখতে পারেন। তো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভালো থাকবেন, কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।